যশোরের পুলেরহাট এলাকায় আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল মাঠে আয়োজিত তিন দিনের তাফসিরুল কোরআন মাহফিলে অত্যন্ত পাঁচ শতাধিক লোকজন মোবাইল হারিয়েছেন। ভাবতে পারেন ভাই, পাঁচশো জনের বেশি মানুষের ফোন হারিয়েছে। আমার নিজের যে সহপাঠী, মানে যে যে আমার সাথে ছিল আর কি ওয়াজ মাহফিল শোনার জন্য, তার নগদ পাঁচ হাজার টাকা চুরি হয়ে গেছে আমার চোখের সামনে থেকে। গত বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবার রাতে মাহফিল চলাকালে শহরের পুলেরহাট এলাকায় আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর ও আশেপাশের এলাকায় এ ঘটনা ঘটেছে অহরহ। এখন থানায় দীর্ঘ লাইন ধরে জিডি করছেন ভুক্তভোগীরা। যশোর কোতোয়ালি থানা পুলিশ জানিয়েছে, গত তিন দিনে মাহফিলে অত্যন্ত পাঁচ শতাধিক লোকজন মোবাইল হারিয়েছেন মর্মে থানায় সাধারণ ডায়েরি তা জিডি করেছেন। এর মধ্যে শুধু শনিবারই একশো পঁয়ত্রিশ জন জিডি করেছেন, অর্থাৎ গতকাল। এখনো ভুক্তভোগীরা যেভাবে জিডি করতে থানায় আসছেন, এতে সংখ্যা আরো বাড়তে পারে, বুঝতে পারছেন? স্থানীয় সূত্র জানিয়েছে, আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল মাঠে তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিন ছিল শুক্রবার। রাতে বয়ান করেন বিশিষ্ট ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি। তার আসার খবরে ধর্মপ্রাণ মুসল্লিদের ঢল নামে মাহফিল এলাকায় শুক্রবার সকাল থেকে শীত উপেক্ষা করে মানুষ জমায়েত হতে শুরু করেন। বিকাল থেকে মাহফিল স্থান ছড়িয়ে সড়ক মহাসড়কে নারী, শিশু, পুরুষের ঢল নামে। মাহফিল প্রাঙ্গণে কয়েক লাখ মানুষের সমাগম ঘটেছিল। আমি দেখেছি, চোখের সামনে দেখেছি, আপনারাও দেখেছেন ভিডিওর মাধ্যমে। এদিন সন্ধ্যায় আচ্ছন্না ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শায়খ আহমদুল্লাহ বয়ান করেন, রাতে আজাহারি বয়ান করেন। ঠিক আছে। পুলিশ জানায়, মাহফিল শুরুর দিন সন্ধ্যা থেকে মোবাইল হারানোর ঘটনায় কোতোয়ালি থানায় জিডি করতে আসতে থাকেন কয়েকশো মানুষ। গত তিন দিনে পাঁচ শতাধিক মানুষ মোবাইল হারানোর বিষয়ে জিডি করেছেন। বুধবার সন্ধ্যা থেকেই লোকজন জিডি করতে আসা শুরু করে। তাৎক্ষণিকভাবে যারা মোবাইল কিংবা সিমের কাগজপত্র দেখাতে পেরেছেন তারা জিডি করেছেন। অনেকে কাগজপত্র দেখাতে না পারায় তাদের ফেরত পাঠিয়েছি আমরা। বুঝতে পারছেন কি ব্যাপার স্যাপার? আচ্ছা, এখানে কিন্তু এই ব্যাপারটাও ঘটতে পারে, অনেকে কিন্তু হারায়নি, তারপরেও একটা জিনিস কামানোর অর্থাৎ টাকা পয়সা যে সিস্টেমেটিক আসে সেই জন্যও কিন্তু অনেক সময় কিন্তু আসলে অনেক মানুষ করতে পারে। এটাও কিন্তু আমাদের মাথায় রাখা উচিত। এই জন্য সঠিক তথ্যের উপর ভিত্তিতে জিডিগুলো নেওয়া উচিত বলে আমি মনে করি। কতজন জিডি করেছেন জানতে চাইলে ওসি বলেন, শুধুমাত্র শনিবার সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত একশো পঁয়ত্রিশ জন জিডি করেছেন। গত তিন দিনে মোবাইল ও স্বর্ণের গহনা হারানোর জিডি করেছেন পাঁচ শতাধিক লোকজন। জিডি করতে আসা মানুষের ভিড় এখনো রয়েছে। যেভাবে লোকজন আসছেন জিডির সংখ্যা আরো বাড়বে বলে মনে হচ্ছে, বুঝতে পারছেন? এর মধ্যে আমাদের যশোর রূপদিয়ার একজন জিডি করেছেন, তার নাম হচ্ছে ইব্রাহিম। মাহফিল প্যান্ডেলে বসে থাকা অবস্থায় তার দেড় ভরি ওজনের একটি সোনার গহনা চুরি হয়ে গেছে তার মার আর কি, বুঝতে পারছেন? ইব্রাহিম ভাইয়ের মহিলা প্যান্ডেলে তার মা বসা ছিল, সেই মায়ের গলা থেকে দেড় ভরি ওজনের একটা গহনা চুরি হয়ে গেছে। বুঝতে পারছেন, দেড় ভরি ওজনের গহনা কেমনে কি চুরি হয় ভাই মহিলাদের ভিতর থেকে, আমার তো এর মাথায় আসে না। শহরের নোয়াপাড়ার একজন জিডি করেছেন, তিনি হচ্ছে মুর্শিদুল আজিম। মুর্শিদুল আজিম ভাই জিডি করছেন। মাহফিলে প্রচুর লোক সমাগম হয়েছে, চোরেরা এই সুযোগ কাজে লাগিয়েছে। আয়োজকদের এ ব্যাপারে আরো সতর্ক হওয়া উচিত ছিল। আর আমাদের মুর্শিদুল ভাইয়ের অ্যান্ড্রয়েড ফোন চুরি হয়েছে একটি। শহরের বেসপাড়া এলাকার এনামুল হক, কয়েক হাজার মানুষ মোবাইল হারিয়েছেন। এর মধ্যে অনেকে জিডি করেছেন, আবার অনেকে কাগজপত্র দেখাতে না পারায় জিডি না করে বাড়ি আবার চলে গিয়েছেন। যেতেই হবে, কারণ অনেকে তো আপনার সঠিক ডকুমেন্ট না দিয়েও জিডি করতে পারে, ঠিক আছে। দেখা দেখা গেল যে এর একটা ক্ষতিপূরণ কর্তৃপক্ষ দিলেও দিতে পারে, সেই ক্ষেত্রে তাদের একটা লাভ হবে। তো আমাদের সঠিক তথ্যের উপরে আমার পুলিশ ভাইদের জিডিগুলো নেওয়া উচিত বলে আমি মনে করি। তো বুঝতে পারছেন কাহিনীটা কি হয়েছে। আজকের শিরোনাম বুঝতে পারছেন, আজকের শিরোনাম হয়ে উঠেছে যশোর মাহফিলে খোয়া গেছে পাঁচ শতাধিক মোবাইল স্বর্ণ অলংকার, থানায় মানুষের দীর্ঘ লাইন। কেমনে কি ভাই, আপনার হচ্ছে আঠারো থেকে বিশ জনের মতো আহত এবং নিহতর ঘটনাও ঘটেছে এখানে, পায়ে পিষ্ট হয়ে। বাস্তব এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি, আমি যেহেতু গিয়েছিলাম, বড় ধরনের ওয়াজ মাহফিলে সাধারণ মানুষের যাওয়া ঠিক না, কারণ এখানে যে ভালোভাবে বক্তাকে দেখাও যায় না, বক্তার ওয়াজ মাহফিল ভালো শোনা যায় না। ওর থেকেই ভালো অনলাইন প্ল্যাটফর্ম থেকে সরাসরি লাইভ টেলিকাস্ট দেখা অথবা ইউটিউবে সার্চ করে ভিডিওগুলো আপলোড করার পরে দেখা, এটাই সব থেকে বেস্ট মাধ্যম। এখানে জানের ক্ষয় হয় না, মানের ক্ষয় হয় না এবং টাকাও ক্ষয় হয় না, ঠিক আছে। তো আমার মনে হয় বড় বড় ধরনের মাহফিলে আসলে সাধারণ জনগণের যাওয়া উচিত না, আর বিশেষ করে মা বোনদের তো যাওয়া উচিতই না। এলাকা বিশেষ করে যাওয়া উচিত, দূর থেকে যে সকল মা বোনেরা আসে এদের তো যাওয়াই উচিত না আমি মনে করি।